বৈষম্যের স্বাধীনতা চাই না, লিখেছেন Muhammad Bablu. আমি আওয়ামী লীগ বুঝি না, bnp বুঝি না, খিদে বুঝি। আমার কাছে স্বাধীনতা মানে একবেলা পেট পুড়ে খাওয়া, রেললাইনে কুড়িয়ে পাওয়া বিড়ির টানে তৃপ্তির ঢেকুর গিলে বস্তা গায়ে দিয়ে ঘুমাতে যাওয়া। কত রাজা আসে যায়, কত চুরি গেল টাকা, তিনবেলা ভিক্ষা চেয়েও আমার উদর থাকে ফাঁকা। ক্ষুধার চেয়ে বড় সন্ত্রাস নেই। পাঁচশো টাকার জন্য আমি হাত বোমা মারতে পারি। তোমরা যা ভাবো আমি তা ভাবি না, কারণ আমি টোকাই, ভিক্ষুক, পথশিশু, আর মরার পরে বেওয়ারিশ লাশ। যদি নাগরিকই না হলাম দেশের, তবে কেমন বাংলাদেশ চাইব বলো? তুমি Sheikh Hasina, তুমি বিটিভি, তুমি দেখালে ভিক্ষুক মুক্ত বাংলাদেশ। তাহলে রাস্তায়, বাসে, লঞ্চে, রেল স্টেশনে যারা হাহাকার ছেড়ে ভিক্ষা চায় তারা কারা? তুমি এরশাদ, তুমি জিয়া, তুমি খালেদা, তুমি হাসিনা, তোমরা আমার জন্য কি করেছ? মেট্রো রেল? মেট্রো রেলে তো আমি চড়ি না, বাসে উঠে তো তবু ভিক্ষা করা যায়, তোমাদের মেট্রো রেলে তো তাও যায় না। চার হাজার আটশো ছাব্বিশ কোটি টাকার ঘর কাকে দিলে? কে নিল Sheikh Hasina র উপহার? আমরা তো এখনও ফুটপাতেই ঘুমাই, হয়ে চির যাযাবর। আমি দরিদ্র ভ্যান চালক, ঘামে ভেজা শার্টে যায় দিন, এত খাটি দিনরাত তবু থাকে ঋণ। আমার ঘামের টাকায় যে পদ্মা সেতু, তাতে ভ্যান চালানো নিষেধ। যদি বলো আমার কাছে স্বাধীনতা কি, তবে বলবো বাসায় ফিরে ছেলেমেয়ের মুখের হাসি। এই হাসি নিয়েই যুদ্ধ করে আমরা ধুকে ধুকে বাঁচি। আমি ইট ভাঙি, কখনো কখনো কাটি মাটি, তবে শ্রমিক নই, কারণ পহেলা মেতে আমি ছুটি পাই না। স্বাধীনতা বুঝি না, তবে ভোট দেই। ভোটের সময় সিগারেট, পান, গুল পাওয়া যায়, তখন আনন্দ লাগে, মনে হয় এটাই তো স্বাধীনতা। আমি পাঁচই আগস্ট বাকরুদ্ধ কণ্ঠনালী ছিঁড়ে চিৎকার করে জানতে চাই, ওরে বাদশা নমরুদ, লুটরাজের সর্দার, স্বাধীনতার কথা বলে বলে বছরের পর বছর রক্ত নিলে, কই স্বাধীনতা তো দিলে না। তাই আজ হতে গণমানুষের কবিতার এই উদার আহ্বান, যেই সংবিধানে বেয়াল্লিশ শতাংশ দরিদ্র জনগোষ্ঠীর কোনো অধিকারের কথা লেখা নেই, সেই সংবিধান পুড়িয়ে ফেলো। তোমাদের ওই বৈষম্যের স্বাধীনতা আমরা আর চাই না।